ভাই এই যে এই ছোট্ট একটা জিনিস আজকে আমার বাড়ি যাওয়া থেকে 2-3 ঘন্টা দেরি করিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
rajbari একটা পুরুলিয়ার ঐতিহ্য জায়গা। তো আমরা এই ব্যবস্থাটা নিয়েছি যে যাতে ওনারাও এসে নিয়ে রাজবাড়িটা দর্শন করতে পারে।
সবাই এসে যাতে ঘুরে দেখতে পারে। হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা এসেছিলাম mathaburu পাহাড়ের mathaburu হিল ইকো রিসর্টে। সকাল হয়েছে, একটা দারুণ সুন্দর পরিবেশ, আকাশটা এরকম হালকা মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আজকে বৃষ্টি পাওয়ার সম্ভাবনা মানে তুমুল। দারুণ একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা রয়েছে হালকা, ওরকম গরমও লাগছে না, নাকটা পুরো বন্ধ হয়ে গেছে। এই যে প্রিয়া সকালে উঠে, good morning Priya.
Good morning.
তো চলো ব্রেকফাস্ট চলে এসেছে আমাদের, চারিদিকটা একটু হাঁটাহাঁটি করবো, করে তারপরে এখান থেকে আমরা ঘুরে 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 তারপরেও আমরা যাব বাড়িতে। এই যে বাইক হয়ে গেছে আমাদের রেডি, ঠিক আছে। আর রুমটা একবার দেখিয়ে দিই চলো। একটা সুন্দর একটা খাট রয়েছে, সঙ্গে রয়েছে এসি, এদিকে একটা ফ্যান, টেবিল, দুটো চেয়ার, আর বাকি চেয়ারগুলো বাইরে রয়েছে, বেসিং, আর বাথরুমটাও কিন্তু সুন্দর পরিষ্কার, গিজারও আছে।
সত্যি খুব সুন্দর, সত্যি একদম বাজেট ফ্রেন্ডলি।
তো হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি সুন্দর একটা রুম। তো চলো আপাতত এই রিসর্টকে বাই বাই বলে আমরা বেরিয়ে পড়ি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। দেখাচ্ছি তোমাদেরকে কোথায় যাচ্ছি, আর দেখতে থাকো।
বাই বাই বলে দিচ্ছি, বাই বাই বলে আমরা বেরিয়ে পড়ছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। এখান থেকে জায়গাটার ডিস্টেন্স রয়েছে 45 কিলোমিটার্স, আর টাইম দেখাচ্ছে মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে। আর এই দেখো আরও রিসর্ট রয়েছে প্রচুর, এই জায়গাটা কিন্তু পুরো রিসর্টে ভর্তি, পরপর রিসর্ট রয়েছে। বৃষ্টি মনে হচ্ছে আসবে, কালো করে এসেছে। I hope আজকের রাইডটাকে আমরা monsoonride বলতে পারবো, properly monsoon ride. Tata, bye bye. চলো মেন রাস্তায় উঠে গেছি, এখান থেকে ডান দিকে চলে যাচ্ছে অযোধ্যা মোড়, অযোধ্যা পাহাড়। আর আমরা এখান থেকে যেদিক থেকে এসেছিলাম কিছুটা সেই দিকেই যাচ্ছি, বলরামপুর পর্যন্ত যাব। বলরামপুর থেকে আমরা লেফট নিয়ে নেব। ভাই ওয়েদার কিন্তু আস্তে আস্তে চরম হয়ে যাচ্ছে, দূরের পাহাড়গুলো পুরো একদম ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। মনসুন রাইডে ভাই এই purulia শেষবারের মতো পাহাড়গুলো দেখে নিচ্ছি ভাই, দারুণ দারুণ, অপূর্ব লাগছে।
এইবার আমাদের মনে হচ্ছে যে এটা monsoonride হচ্ছে। ফাইনালি আমরা বৃষ্টির দেখা পেয়েছি। দেখো বৃষ্টি পড়ছে, প্রিয়া খুব মজা পেয়েছে কিন্তু বৃষ্টি হওয়াতে।
তো ভাই ফাইনালি বাইকে বসে পড়েছি। এই দেখো শু কভার, রেনকোটের প্যান্ট আর এই রেনকোট পরেছি। আমি চাই বৃষ্টিটা এরকম যতক্ষণ আজকে রাইডটা হবে পুরো টাইমটা যেন এরকম বৃষ্টি হয়, তবেই তো আসবে মনসুন রাইডের মজা। বলরামপুর মোড় এইটা? আচ্ছা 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 আচ্ছা, বাদিকে, ঠিক আছে ভাই, আসতে হবে। বর্ষায় কিন্তু purulia ভাই টোটালি আলাদাই রকম। সেটা আজকে অবশ্যই বৃষ্টি হলো তারপরে আমি বুঝতে পারলাম। আর তাছাড়াও কি চারিদিকের গাছপালা না আরও সবুজ বলে মনে হবে তোমার। এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা গিয়ে মিশছে একদম রায়গঞ্জ। ওরে ভাই রাস্তাটা দেখো কি লাগছে, মানে চারিদিকে এরকম সবুজ, মাঝখান দিয়ে রাস্তাটা জাস্ট এরকম গিয়ে আবার এরকম উঠে গেছে। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। আমরা যে হোমস্টেতে ছিলাম সেটা সত্যি দারুণ পরিষেবা, খাবারের কোয়ালিটি এবং টেস্ট দুটোই দারুণ। দেখো বাহাতে দেখো, এটা সম্ভবত পদ্ম ফুল চাষ হয় এখানটায়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পদ্ম ফুল চাষ হয়। দেখো, হ্যাঁ যেটা বলছিলাম, সুন্দর সার্ভিস, জন প্রতি থাকা খাওয়া দিয়ে আমাদের পড়েছিল 1350 করে। যদি তোমরা পুরুলিয়ায় এসে এই রিসর্টে থাকতে চাও দেন ডেসক্রিপশানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা যোগাযোগ করে চলে আসতে পারো এই mathaburu হিল ইকো রিসর্টে। এই যে তিন মাথার মোড়টা রয়েছে, এখান থেকে সোজা গেলে বড়বাজার, আর আমরা এখানে ডান দিকে একটা ছোট্ট রাস্তা ঢুকে যাচ্ছে, দেখে নাও জায়গাটা, এরকম একটা দোকানের পাশ থেকে জাস্ট। এটা কিন্তু রাস্তা বলে কেউ বুঝতেও পারবে না, ঠিক আছে, মিস করে যেতে পারো। তো এইখান দিয়ে ঢুকে আসতে হবে। চলো দেখাচ্ছি এবার জায়গাটা। এই যে welcome to tarairrigationscheme.
তো ভাই ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই জায়গাটায়। জায়গাটা তোমাদের দেখিয়ে দিই, এত সুন্দর লাগছে ভাই বলার মতো না। এই দেখো, এই দেখো, দারুণ। এই ওপরটাতে একটা ড্যাম রয়েছে, এই যে এখান থেকে যে জলটা আসছে সুন্দর লাগছে সেইটা দেখতে কিন্তু। আর এখানে অনেকে চানও করছে, এই যে লোকাল লোকজন এখানে চানও করছে। খালি ভাই আমাদের কাছে ড্রোনটা নেই, ড্রোনটা থাকলে এটার ভিউ কিন্তু মারাত্মক লাগতো। তো নেই যখন আফসোস করে লাভ নেই, যেটুকু আছে সেইভাবেই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভাই অনেক কষ্ট করে এই জায়গাটা খুঁজেছি, আমি জানি না কে এসেছে না এসেছে আগে, বাট যদি ভালো লাগে জায়গাটা, তোমাদের আসতে ইচ্ছা হয় ভাই একবার একটা লাইক আর কমেন্ট করে দিও যে জায়গাটা কেমন লাগলো তোমাদের। চলো এবার ওইখানটায় যাবো আমরা, এই যে এই জায়গাটায় আমরা যাই, চলো তোমাদের দেখাচ্ছি আরো কাছে থেকে। তো ভাই চলে এসেছি ড্যামের একদম সামনে, দেখে নাও কি অপূর্ব লাগছে ভাই। এই দেখো এরকম লম্বা ভাবে জলটা পড়ছে, তো অপরূপ অপরূপ সুন্দর লাগছে। আর এপাশে দেখো কয়েকজন চান করছে, ঠিক আছে, তো একটা ভাই রয়েছে, সে আমাকে ছবিটাও তুলে দিল। বেশ দারুণ দারুণ জায়গা, একটা সুন্দর দারুণ জায়গা।
তাই purulia এলে এইবার এই জায়গাটাও করে নাও লিস্টে। আর একজন দেখো কি করছে, জুতো হাতে নিয়ে জলের মধ্যে দিয়ে আসছে। এই যে এইখানটা দিয়ে এসো, কেমন লাগলো বলো একবার? দারুণ না? আবার জল নিয়ে খেলা করছে।
আরে সোর্সটা আসছে না, পায়ে হেভি লাগছে।
আরে এখানে দেখো, এই যে কাকা এখানে জাল পেতে দিয়েছে, যে ওপাশ থেকে জমির থেকে যে মাছগুলো ভেসে আসছে সেগুলো এই জালে আটকাবে। হ্যাঁ, মাছ পাওয়া গেছে একটা, এখনো পর্যন্ত পাওয়া যায়নি, এখনো বলছে মাছ পাইনি।
দেখো ভাই, আমরা হলাম অ্যাডভেঞ্চার প্রেমী, এই নিয়ে ভাই নেমে গেছি জমির মধ্যে। ড্যামের ওই পাশ থেকে এই পাশটা দেখছিলাম, বেশ দারুণ লাগছিল। তো জমির মধ্যে বাইকটা নামিয়ে দিয়েছি। এখন জানি না কতদূর যেতে পারবো না পারবো। ঠিক আমরা যাবো হচ্ছে ওই জায়গাটাতে। ও কি লাভলি জায়গা, খালি জল আছে। হ্যাঁ জল আছে জায়গাটায়। আমার ক্লাসিক কিন্তু অ্যাডভেঞ্চার বাইকের মতো ফিল দিচ্ছে এখানে এসে। ওইখানটায় আরও জল আছে। এ দেখো ভেড়াগুলো ঘুরে বেড়াচ্ছে। কোথায় চলে এসেছি? জাস্ট আমরা ওই পারে ওই যে বাইকটা রাখা দূরে ড্যামটা দেখা যাচ্ছে, ওখান থেকে এই গাছটা দেখতে পাচ্ছিলাম। ভাবলাম যে এইখানটায় এসে তুলি একটা ছবি।
এই গাছটার উপরে একটু বসবো, বসে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। আর এই দেখো প্রিয়া এখন ছবি তুলতে ব্যস্ত। বাইকটা প্রচুর কষ্টে ভাই ওখানটায় পার্ক করেছি, মাটি এত নরম যে ভেতরে ঢুকে যাচ্ছে মাটির ভেতরে। আর এই জায়গাটা দেখো একবার, কি অপরূপ সুন্দর লাগছে। আকাশে ঘন কালো মেঘ করে আসছে আস্তে আস্তে, আর বৃষ্টি কখনো পড়ছে আবার কখনো পড়ছে না। ভাই তোমাদের জন্য অনেক অনেক কষ্ট করছি, নতুন নতুন জায়গা কিন্তু খুঁজে বার করছি, এর জন্য কিন্তু লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্টে আবদার করছি তোমাদের কাছে। জায়গাটা কেমন আগে তাই বলো তুমি প্রিয়া।
জায়গাটা হেভি সুন্দর, হেভি সুন্দর, নতুনত্ব, মানে একটা আমাদের কাছে নতুনত্ব, আর কারা এসছে জানি না, বাট আমাদের কাছে নতুনত্ব।
দারুণ, হ্যাঁ
আর এত সুন্দর একটা জায়গা, পুরো বাইকটাকে ওইখান থেকে নামিয়ে নিয়ে আসা, এত সুন্দর একটা ভ্যালি, এতটা অ্যাডভেঞ্চার করে এসেছি তোমাদেরই জন্য, তোমাদের ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য।
এখানে
তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা নতুন আছে তাদেরকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে নাও আরো আরো এরকম ধরনের ভিডিও দেখার জন্য।
একদমই তাই। ঝটপট সাবস্ক্রাইব করো আর করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার নোটিফিকেশন পৌঁছায় তোমাদের কাছে। তো চলো এই জায়গাটা হয়ে গেছে, এবার আমরা অন্য একটা নতুন জায়গা আবার পেয়েছি। আমি জানি না সেখানে ঢুকতে দেবে কিনা, এটা তো ভাই ভালোই লাগলো। চলো দেখি বাইকে বসি যাই, তারপরে কথা হবে।
অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, সাথে থাকো, সঙ্গে থাকো।
একটা দারুণ সুন্দর SH5 ধরে, স্টেট হাইওয়ে 5 ধরে আমরা এখন এগিয়ে যাচ্ছি রঘুনাথপুরের দিকে।
রঘুনাথপুরেও একটা দেখবার জায়গা রয়েছে, ওটা আবার নির্দিষ্ট টাইমও দেওয়া রয়েছে যে এই টাইমের মধ্যে তোমাকে যেতে হবে, ঠিক আছে? ওই জন্য একটু তাড়াতাড়ি করছি, এখনও লাঞ্চ পর্যন্ত করিনি, ওখানে আগে গিয়ে দেখবো এবং তোমাদের দেখাবো, তারপরে আমরা লাঞ্চ করব। তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু যাচ্ছি। বা এরকম ঘন জঙ্গল, এরকম সরু রাস্তা আর ঘন ঘন এরকম টার্ন, এটা কিন্তু আমাকে মেঘালয় মনে করিয়ে দিচ্ছে। আর সঙ্গে এরকম বৃষ্টি। গুরু কোন রাস্তা দিয়ে যাচ্ছি দেখো, একদম সরু জমির মাঝখানে ক্ষেতের রাস্তা দিয়ে যাচ্ছি। আর ম্যাপ দেখো এই রাস্তায় দেখাচ্ছে। আমি ফোর হুইলার মেরেছি যার জন্য, যাতে বাজে রাস্তা এরকম সরু রাস্তা না দেখায়। ভাই ফোর হুইলার এখান দিয়ে কিভাবে যায়? এরকম একটা তিন মাথার মোড় রয়েছে, লালপুর মোড়। ডান দিকে যাচ্ছে বাঁকুড়া আর বাঁ দিকে যাচ্ছে purulia. তো আমরা এখান থেকে বাঁকুড়ার দিকে চলে গেলাম। জাস্ট ল্যান্ডস্কেপটা দেখো কি দারুণ লাগছে ভাই। আর এই রাস্তাটা দেখো পুরো এরকম এরকম প্রচুর রাস্তা পাচ্ছি। আর মোটামুটি 10 মিনিটের মধ্যে আমাদের নেক্সট যে ডেস্টিনেশন সেটাতে পৌঁছে যাব। চলো একবারে দেখা হচ্ছে ডেস্টিনেশনে গিয়ে।
তো ফাইনালি আমরা চলে এসেছি কাশীপুর রাজবাড়ির একদম সামনে, মেইন যে গেট রয়েছে তার সামনে। আর দেখে সত্যিই বোঝা যাচ্ছে বহু পুরনো এখানে বিল্ডিংগুলো রয়েছে। এই দেখো একবার এই দিকটা দেখে নাও, এই দেখো এরকমভাবে পুরো এটা হচ্ছে গেট, আর এপাশ থেকে আরও ওই পাশে পাঁচিল। তো এখানে দাদারা ছিলেন, দাদার সাথে এই কথাবার্তা হচ্ছিল। আর এখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, এখানে যিনি এখন থাকেন তার নামও লেখা রয়েছে, দেখো রাজকুমারী মহেশ্বরী দেবী। এই মহেশ্বরী দেবী এখানে এখনো রয়েছেন, অনেকটা বয়স হয়ে গেছে, ওনাদের কথা অনুযায়ী মোটামুটি 80-85 বছর বয়স হয়ে গেছেন, উনি এখনো এখানে থাকেন, ঠিক আছে। আর এই যে বাড়িটা রয়েছে মোটামুটি কত বছরের পুরনো এটা দাদাদের মুখ থেকে শুনে নিই। এই যে দাদা রয়েছেন আমার সাথে, নমস্কার দাদা।
হুম, নমস্কার। ইয়ে আছে 200 বছরের কাছাকাছি, 200 বছরের কাছাকাছি।
200 বছরের কাছাকাছি। আচ্ছা,
দুর্গাপূজার সময় খুলে, দুর্গাপূজার সময় আসবেন।
দুর্গাপূজার ওই সময়টাই খোলা থাকে।
এখন কাজ চলছে, এটা পর্যটন কেন্দ্র বড় ইয়া করা কাজ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওই দাদারা বলছিলেন, হ্যাঁ।
হুম হুম।
তো দেখতে পাচ্ছ এইরকম এই যে এই ভেতরে কাজকর্মগুলো চলছে, ঠিক আছে। এখানে একটা রিসর্ট টাইপের বা থাকার ব্যবস্থা করার জন্য একটা ব্যবস্থা চলছে। আর ওই যে পুরোনো বাড়িটা হচ্ছে, মেইন যে বিল্ডিংটা রয়েছে সেটা রিনোভেশনের কাজ চলছে। প্লাস্টার কিছু জায়গায় খসে ভেঙে গেছে, তো প্লাস্টার কিছু জায়গায় খসে খসে ভেঙে ভেঙে পড়ে গেছে, সেই জায়গাগুলোতে রিপেয়ারিং এর কাজ চলছে, যার জন্য এখন টোটালি ঢোকা কিন্তু বারণ।
এখানে এই দাদারা রয়েছে, এই দাদাদের সাথে কথা হলো। এই দাদা কিন্তু এসে আমাদের সমস্ত ডিটেলসটা আমাদেরকে বলে দিল যে পুজোর সময় 4 দিন খোলা, তাই তো দাদা?
4 দিন খোলা থাকে।
4 দিন খোলা। আর পুজোর পর থেকে একটা ব্যবস্থা এরকম চলছে নাকি?
পুজোর পর থেকে আমরা একটা ব্যবস্থা নিয়েছি যে প্রত্যেক মানে অনেকে আসে তো, rajbari একটা পুরুলিয়ার ঐতিহ্য জায়গা, তো আমরা এই ব্যবস্থাটা নিয়েছি যে যাতে ওনারাও এসে নিয়ে রাজবাড়িটা দর্শন করতে পারে, হ্যাঁ দর্শন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, সবাই এসে যাতে ঘুরে দেখতে পারে।
আর পরবর্তীকালে আমরা এখানে ভাবছি একটা মানে অন্যরকম প্ল্যানিং করার, সেটা আপনারা পরের ভিডিওটা হয়তো পেয়ে যাবেন ওনার কাছ থেকে।
একদম একদম, অবশ্যই আপডেট অবশ্যই পেয়ে যাবে। আবার আসবো। আর এখান থেকে একটু যতটা দেখা যাচ্ছে আমি দেখিয়ে দিই বিল্ডিংটা। এই দেখো, এখানে রিনোভেশনের কাজ চলছে, ঠিক আছে? তো চলো, দেখলাম rajbari. আর এই দেখো বিল্ডিংগুলো কত পুরনো, দেখলে বুঝতে পারবে কিন্তু, মানে দেয়ালের এখনো বয়স লেখা আছে, দেয়াল ভাঙলে কিন্তু বয়সটা বেরোবে।
মধুসূদন দত্ত এখানে 6 মাস করেছে, 10 মাস ম্যানেজারি করেছিলেন।
ওখানে ছিলেন?
হ্যাঁ, এই রুমটার এই সাইডে রুমে ছিলেন, রুমে রুম ছিল, 10 মাস ম্যানেজার করেছে
আচ্ছা, এইদিকে, আচ্ছা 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 আচ্ছা। আর রাজকুমারী এখনো থাকেন এখানে, মহেশ্বরী দেবী।
মহেশ্বরী দেবী।
বাহ। তো দেখলাম, আর তোমরাও দেখলে। পুজোর পর থেকে মোটামুটি একটা চান্স আছে। আর যারা আসতে চাও ওই জায়গাটায় দুর্গাপুজোর টাইমে মাস্ট ভিজিট, ওই টাইমটাতে ঢুকলে তোমরা ভেতরে সব জায়গাগুলো ঘুরে দেখতে পারবে। তো ঠিক আছে, কেমন লাগলো ভাই কমেন্টে জানো, আর দেখা হচ্ছে পরবর্তী জায়গায়।
তো এই যে এত সুন্দর রাজবাড়িটা তোমাদেরকে দেখালাম, তো সেটার সমস্ত thanks যায় আমার একটা কাকুর ওপরে, সঞ্জিত আঙ্কেল। তো উনি আমাকে সাজেস্ট করে যে সৌরভ তুমি এই জায়গাটা যাও। তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গার খোঁজ দেওয়ার জন্য। আর বাকি আমরা এগিয়ে যাচ্ছি, অনেক তো পাহাড় দেখলাম, এবার একটু জল দেখতে যাচ্ছি। চলো দেখা হচ্ছে একবারে সেই লোকেশনে গিয়ে। ভাই ফাইনালি চলে এসেছি, চলে এসেছি। দেখো বাঁদিকে রয়েছে আমাদের বড়ন্তি লেক। ভাই বিশাল বড়, বিশাল বড়। এই যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ড্যাম, বাঁধ রয়েছে, এটা বাঁধের উপর দিয়ে আমরা যাচ্ছি। আর ভাই দারুণ। চলো একটা ভালো জায়গা দেখে দাঁড়াই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
অ্যাডভেঞ্চার করে আমরা চলে এসেছি বড়ন্তি লেকে। এইদিকে এটা হচ্ছে মুরাডি পাহাড়, এটা হচ্ছে রামচন্দ্রপুর, আর এইদিকে এইটা যেটা রয়েছে এটা হচ্ছে বড়ন্তি। ভাই দারুণ জায়গা, দারুণ জায়গা। আর এখানে রিসর্টও রয়েছে, একবার রিসর্টে বোর্ডগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, এই রিসর্টে বোর্ডগুলো রয়েছে, এখানে সব নাম্বারও দেওয়া আছে। থাকতে চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসতে পারো। এই যে এইখানে রয়েছে, এই যে সামনেই, ঠিক আছে, সামনে আছে, ওদিকে আছে, প্রচুর এরকম ধারে রিসর্ট রয়েছে। রিসর্ট থেকে বেরোলেই বড়ন্তি লেক সামনে। দারুণ জায়গা, দারুণ। আর এই দিকটায় রয়েছে আসানসোল, আসানসোল এইদিকে, কলকাতা হচ্ছে এই দিক দিয়ে ভাই, এইদিকে হচ্ছে কলকাতা।
আমাদের এই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে যেতে হবে, আমরা এসেছি এই দিক থেকে। ঠিক আছে, একটা দারুণ দারুণ অভিজ্ঞতা হলো। নতুন নতুন আরও 3-4টে জায়গা আমরা আজকে ঘুরে ফেলেছি। তো আপাতত তোমাদের জন্য অনেকটা জায়গা ঘুরেছি, অনেক অ্যাডভেঞ্চার করেছি। কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, একদমই তাই।
প্লিজ ভুলবে না।
তো চলো দেখা হচ্ছে। কপাল খারাপ থাকলে যা হয় তাই হয়েছে। ঘড়িতে এখন সময় 11টা। আমি রয়েছি এই যে লিক সারাইয়ের দোকানে। এই যে আমার চাকাটা খোলা, এই রয়েছে গাড়ি। ভাই 9টা থেকে 11টা পর্যন্ত 2 ঘন্টা ধরে আমি খালি শক্তিগড় এলাকায় মানে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি যে লিক সারাইয়ের দোকান কোথায়। আলটিমেট এই দাদার দোকানে আমি এসেছি। এই যে দাদা, দাদা তোমার নামটা একবার বলো।
অনন্ত স্লিম।
অনন্ত। আচ্ছা, অনন্ত শীল। এই অনন্তদার জন্য কিন্তু আমি আজকে বাড়ি যেতে পারবো, খালি এই দাদার জন্য। আর একজন অফিসারও আছেন, আমি দেখছি উনি যদি ওখানে থাকেন ডিউটিতে তাহলে আমি তার সাথেও দেখা করিয়ে দিচ্ছি। মানে এরকম কিছু সমাজে ভালো মানুষ আছে বলেই কিন্তু মানুষ বিপদ থেকে উদ্ধার হয়। এখানে প্রচুর দোকান রয়েছে, এইখান থেকে ওই মাথা পর্যন্ত প্রায় গোটা 20 দোকান রয়েছে। কোনো জায়গায় কেউ রিস্ক নিচ্ছে না। আমি বলছি আমি খুলে দিচ্ছি, তুমি খালি সারিয়ে দাও, কেউ খুলছে না। এই দাদার এখানেও কিন্তু 4 চাকা সারানো হয় দেখতে পাচ্ছ, কিন্তু এই দাদা বলছে ঠিক আছে তুমি গাড়ি নিয়ে আসো, আমি দেখে নিচ্ছি। এই যে দেখো, আর পিয়া বসে রয়েছে ল্যাংচা কুটিতে, ল্যাংচা কুটিতে পিয়া বসে রয়েছে। এখান থেকে সারাই, অফিসারের সাথে একবার দেখা করি, তারপরে পিয়াকে নিয়ে একবারে বাড়ি। দাঁড়াও, এখন ব্লগ বাকি আছে। ভাই এই যে এই ছোট্ট একটা জিনিস আজকে আমার বাড়ি যাওয়া থেকে 2-3 ঘন্টা দেরি করিয়ে দিল। ভাই দেখো কইটুকানি, ঠিক আছে। আর এই দাদার দোকানটা আমি কোথায় একবার দেখিয়ে দিই। এইদিকে হচ্ছে শক্তিগড়ের ল্যাংচার সব দোকানগুলো। দোকান থেকে কলকাতার দিকে ফেরার পথে দুটো ব্রিজ পার করলে এই যে বাহাতে হচ্ছে এই দাদার দোকান। এই যে আমরা পৌঁছে গেছি বারাসাতে। সময় এখন ঘড়িতে বাজে রাত 2টো। আর দাঁড়িয়ে রয়েছি এই যে কলোনি মোড়ে দাঁড়িয়ে রয়েছি। ভাই লরি বাস এইসব ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। কালকে 21শে জুলাই, প্রচুর ভিড়, প্রচুর লোকজন আসছে। আর এই যে প্রিয়া, বলো কেমন আজকে রাইডটা কেমন লাগলো বলো?
বাবা খুব ভালো হয়েছে সত্যি কথা বল।
আন্দ ভালা তো সব ভালা নাকি?
হ্যাঁ, এক এক মিনিটের জন্য দাঁড়াইনি, একদম টেনে বেরিয়ে চলে এসেছি।
শেষটা ভালো হয়েছে একদম। শক্তিগড় থেকে এই পর্যন্ত কিন্তু আমরা এক টানা এসেছি। আর thanks to that police officer, আর ওই যে লিক সেলাই করেছে, দেখে অসংখ্য ধন্যবাদ। না হলে হয়তো আমি আজকে রাত্রিতে বাড়ি আসতে পারতাম না, সত্যি করে কোথাও একটা লজ ভাড়া করে থাকতে হতো। তো ঠিক আছে, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। Ride safe, ride hard, ride with responsibility.